নমস্কার দাদা, আমি ইন্স্যুরেন্স থেকে আসছি।
সেটা আবার কোন দেশ?
না দাদা, এটা কোনো দেশ নয়, এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি। আমি সেই কোম্পানির এজেন্ট।
তা কি মূলো কুটতে এসেছেন?
না না দাদা, আমি কিছু খুঁড়তে আসিনি। এই ধরুন আপনি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলেন, পিছন থেকে একটা লরি এসে ঠুকে দিল।
বাইক কেনার পয়সাই নেই,
বাইক নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই ধরুন আপনি সাইকেল চেপে রাস্তা দিয়ে আসছেন।
সাইকেল চালাতেই জানি না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময়।
হাঁটি না, টোটো করে যাতায়াত করি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধরুন আপনি টোটো করেই যাচ্ছেন, এমন সময়।
এখন আর বাড়ি থেকে বেরোই না।
তুই মানুষ, পিছনে লেজ লাগিয়ে গাছে গাছে ঘুরে বেড়া, যত সব।
দাদা ভাই।
দাদা, এটা কিসের দোকান?
এটা মিষ্টির দোকান।
ও, কিন্তু কিছু ভাজার গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, এটা নিমকি।
নিমকি? তাহলে গরম গরম দুটো নিমকি দিন তো। দিন দাদা দিন, নিমকি দিন।
শ্যাম, এখানে দুটো নিমকি দাও তো।
হ্যাঁ দিচ্ছি, এই নিন দাদা,
হ্যাঁ দাও।
এই নিন।
তাহলে কত হলো?
আপনার কুড়ি টাকা হয়েছে।
কুড়ি টাকা? হ্যাঁ দাঁড়ান, এই নিন দাদা কুড়ি টাকা।
কুড়ি টাকা ভেবে একশো টাকা দিচ্ছে, কিচ্ছু বলবো না, যাক যা আসে।
দাদা ওই কুড়ি টাকার নোটটা আমায় দিন।
আরে বুঝে গেল নাকি?
এই নিন।
এই পাঁচশো টাকা থেকে কুড়ি টাকা কেটে আমায় দিন, চারশো আশি টাকা ফেরত দিন।
দাদা, খুচরো হবে না।
ও, হবে না?
দাদা, পাঁচশো সন্দেশ দিন তো।
দাদা, আপনার কাছে এই পাঁচশো টাকাটা খুচরো হবে?
পাঁচশো টাকা? এ তো কুড়ি টাকার নোট।
হ্যাঁ, কুড়ি টাকার নোট কই? দিন দিন দিন। দাদা, আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম, কুড়ি টাকা কেটে চারশো আশি টাকা ফেরত দিতে বললাম, আর আমি অন্ধ বলে আপনি আমাকে ঠকিয়ে দিচ্ছেন।
মানে ওই
মানে মানে আপনি কি বলতে চাইছেন? দিন, আপনি দিন, চারশো আশি টাকা ফেরত দিন। অন্ধ বলে কি আপনি ঠকাচ্ছেন? দোকান তুলে দেবো, লাটে তুলে দেবো।
রে, শেষ পর্যন্ত লোভ করতে গিয়ে গাঁট গচ্চা। এই নিন।
ঠিক আছে ঠিক আছে, আসি।
দাদা ভাই।
এসো। হ্যাঁ গো, টিভির খবরে দেখাচ্ছে তোমাদের ফ্যাক্টরিতে নাকি আগুন লেগেছে।
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে, পাঁচজন শ্রমিক মারা গেছে।
ঠাকুর রক্ষা করেছে যে তুমি অক্ষত আছো। ওই সময় তুমি কোথায় ছিলে গো?
ওই সময় সিগারেট খেতে আমি ফ্যাক্টরির বাইরে গিয়েছিলাম।
যাক, ওই সিগারেটই তোমায় বাঁচিয়ে দিল। যারা মারা গেছে তাদের পরিবারের কত ক্ষতি হলো বলো তো?
হ্যাঁ, তা তো ঠিকই। কোম্পানি ক্ষতিপূরণ হিসেবে প্রত্যেক মৃতের পরিবারকে চল্লিশ লক্ষ টাকা করে দেবে বলে ঘোষণা করেছে।
চল্লিশ লাখ? প্রত্যেক পরিবারকে চল্লিশ লাখ? আমার সব স্বপ্ন পূরণ হতো, আমি আরামসে দিন কাটাতাম। এই তোমার জন্য, শুধু তুমি তুমি সব কিছু ভেস্তে দিলে আমার।
বারবার বারণ করেছি তুমি সিগারেট খেও না। এই সিগারেট খেতে যদি তুমি বাইরে না যেতে তাহলে আজকে আমি চল্লিশ লাখ টাকার মালিক হতাম। আমার সব কিছু ভেস্তে দিলে তুমি, আমার সব কিছু ভেস্তে দিলে তুমি। হায় হায় হায়, আমার চল্লিশ লাখ টাকার মালিক হওয়া হলো না।
দাদা একটা চা দিন তো।
কি চা দেবো, লিকার না দুধ দিয়ে?
দুধ দিয়ে।
ও দুধ দিয়ে। কি দুধ, আমুল দুধ না গরুর দুধ?
গরুর দুধই দিন।
ও গরুর দুধ, তার দেশি না জার্সি?
জার্সি।
ও তা সাদা গরু না কালো গরু?
হুম, কালো গরু।
এই নিন চা।
ঠিক আছে, দাবার চাল কিভাবে ঘোরাতে হয় সেটা আমার ভালো রকম জানা আছে। কিস্তিমাত আমিই করব। দাদা আপনার কত হলো?
আপনার আপনার কুড়ি টাকা।
কুড়ি টাকা। তা ক্যাশ দেবো না অনলাইন?
ক্যাশই দিন।
তা খুচরো দেবো না নোট দেবো?
খুচরোই দিন।
কিরম খুচরো দেবো? এক টাকা, দু টাকা, পাঁচ টাকা না দশ টাকার কয়েন?
আরে ভাই, তোকে চায়ের দাম দিতে হবে না, তুই পালা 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 এখান থেকে পালা।
দাদা ভাই।
হুম, আমার সঙ্গে চালাকি। আমার নাম হচ্ছে দাদা ভাই।